জি ভাই, ফুল গলা। জি
মাশাআল্লাহ, নিবেন ইনশাআল্লাহ, ডিম দিবে। যেগুলো আসলে পাঠা কবুতর নিয়ে আসলে ভাই কত জানি দুইটা নর?
সিলভার
ভাই দুইটা।
দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা চুইঠাল কবুতর পছন্দ করেন তাদের জন্য ধরেন তো একটা একটু ধরেন তো, এই বয়স কম আছে এক পেয়ার পাখি দেখাই মাশাআল্লাহ।
জোরে যাওয়ার মতো।
দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। যারা কম দামে কবুতর চান ভিডিওটা আজকে তাদের জন্য, ঠিক আছে? আবারও বলি, যারা কম দামে কবুতর চান ভিডিওটা আজকে তাদের জন্য। আজকে এক বড় ভাই ভিডিও দিবে, আশা করি মনের মতো দামে কবুতর পাবেন ইনশাআল্লাহ। চলেন ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাই আপনার নাম এবং ঠিকানাটা একটু বলেন।
ভাই আমার নাম মোহাম্মদ মেহেদী হাসান, আর আমার ঠিকানা হইলো শহীদনগর, লালবাগ শহীদনগর। এখানে আমার ফোন দিলেই পাবে।
এই পেয়ারটা কিরকম চাচ্ছেন?
এই পেয়ারটা, এই লাল পাত্তি পেয়ারটার দাম চাচ্ছি হলো আমি বারোশো টাকা।
লালপাতি পেয়ার বিক্রি কত ভাই?
যদি দর্শকরা নিতে চান তাহলে এক হাজার টাকা হলে আমি ছেড়ে দিব।
এক হাজার টাকা হলো এই পেয়ারটা কিন্তু ভাই ছেড়ে দিবে। আরো আরো অনেক কম দামে কবুতর আসতেছে, অপেক্ষা করেন ইনশাআল্লাহ। এটা প্রথম পেয়ার গেল। দর্শক এটা হচ্ছে সেকেন্ড পেয়ার।
জি ভাই, আরেক জোড়া নাপ্তা কবুতর।
তো মাদিটা ধরেন তো চোখটা দেখাই দিই, মাদিটার চোখটা দর্শক। ঠিক আছে ভাই, এই পেয়ারটা কত চান ভাই?
ভাই এই পেয়ারটা আমার চাওয়া দাম আটশো টাকা।
আটশো।
জি
নটটা কিন্তু অনেক সুন্দর, মাদিটাও। ভাই পেয়ারটা কি আটশো না একটু কমাই দিবেন?
না ভাই, একদমই আটশো টাকা।
আটশো, ঠিক আছে ভাই। আরেকটা পেয়ার দেখে, নটটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা নট. ভাই এই পেয়ারটা সম্বন্ধে বলেন।
ভাই এই পেয়ারটা ডিম বাচ্চা ক্লিয়ার, খুব ভালো একটা পেয়ার। হ্যাঁ, আমি অনেকগুলো বাচ্চা নিয়েছি এই পেয়ারটার। তো এই পেয়ারটা যদি নিতে চান তাহলে বারোশো টাকা।
কি একদম ভাই
ভাই দর্শক দর্শকদের জন্য আরো দুইশো টাকা ছাড়।
এক হাজার।
জি
দর্শক পেয়ারটা এক হাজার টাকা।
আমি একটু নটটা ধরে দেখাই
দর্শক নরের চোখটা দেখাই দেই, ওর বারগুলো অনেক সুন্দর। দেখি ভাই ওই বারটা দেখান তুমি। ঠিক আছে, এই হলো পেয়ারটা এক হাজার টাকা। ঠিক আছে ভাই। দর্শক আরেকটা পেয়ার দেখাই। এটা কি পেয়ার ভাই?
ভাই, এটা হইলো আপনার এই
সবজি একটা মাদি, সাথে হচ্ছে সাবসিডি স্টাইল একটা নর। অনেক সুন্দর একটা পেয়ার। যারা উড়াইতে চান ইনশাল্লাহ দেখতে পারেন নিয়ে।
জি
চোখ অসাধারণ চোখ ভাই, যে কোনো একটা একটু ধরেন তো চোখ দেখাই দিই। এটা নরের চোখ দর্শক,
আর এটা মাদির চোখ।
তো মা দিচ্ছ। ঠিক আছে ভাই, কত চান এই প্যাডটা?
ভাই এই পেয়ারটা আমার চাওয়া দাম ভাই বারোশো টাকা।
বিক্রি কত ভাই?
ভাই এই পেয়ারটাও এক হাজার হলে ছেড়ে দিব।
এক হাজার হলে ছেড়ে দেবেন।
জি
অবশ্য প্যাডটা এক হাজার হলে কেমন হয় অবশ্যই জানাবেন। ঠিক আছে ভাই। দর্শক, চিলা একটা ইয়াং চুইঠাল পেয়ার দেখাই, যারা চুইঠাল কবুতর পছন্দ করেন তাদের জন্য। ভাই এই পেয়ারটা একটু ধরেন তো, একটা চোখটা দেখাই দিন। এটা আরো সুন্দর হবে, বয়স একেবারেই কম। কয় পর দেখেন তো, দশ পর কি হয়েছে?
ভাই পর তো কাটা কাটা এই জন্য তারপরেও দেখতেছি এক মিনিট।
নয় পর,
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় পর।
নয় পর আছে, যেটা বললাম দর্শক, ইয়াং কবুতর আরো সুন্দর হবে ইনশাআল্লাহ।
জি পাঠা কবুতর।
ভাই পেয়ারটা কিরকম চাচ্ছেন?
ভাই এই পেয়ারটা হইলো আপনার এই সতেরোশো টাকা আমার চাওয়া দাম।
বিক্রি কত ভাই?
ভাই পনেরোশো টাকা হইলে ছেড়ে দিব।
থেকে একদম
ভাই আরো দুশো টাকা আপনার এই দর্শকদের জন্য ছাড়।
তেরোশো।
জি
দর্শক চুইঠাল পেয়ার। ঠিক আছে ভাই। দর্শক একটা সুন্দর নরের একটা পেয়ার দেখাই মাশাআল্লাহ। ভাই নরটা একটু ধরেন তো, নরটা অনেক সুন্দর।
ভাই পুরানা জাতের একবারে বাঘা কবুতরের, এই যে নর অনেক বড়, আর এই যে মাদি।
ঠিক আছে ভাই, কিরকম চাচ্ছেন এই পেয়ারটা?
ভাই এই পেয়ারটা আমার চাওয়া দাম ভাই পনেরোশো টাকা।
পনেরোশো না ভাই, আর একটু কমাই দেন, কমাই দিতে হবে, আর একটু কমাই,
ভাই যান আরো তিনশো টাকা কম, বারোশো টাকা লাস্ট।
তাহলে একদম বারোশো।
জি
দর্শক এই প্যাডটা একদম বারোশো টাকা। কেমন হয় প্যাডটা অবশ্যই জানাবেন। ঠিক আছে ভাই। ভাই তারপর কি দেখাবেন?
ভাই পাকিস্তানি চীনা কবুতর।
দেখতে তো মাশাআল্লাহ।
জি
নটটা একটু ধরেন তো ভাই, হাই ফ্লার কবুতর দর্শক। ঠিক আছে, কেমন চাচ্ছেন ভাই প্যাডটা?
ভাই এই পেয়ারটা আমার চাওয়া দাম সতেরোশো টাকা।
সতেরোশো টাকা চাচ্ছেন।
জি
কত হলে বিক্রি করবেন?
ভাই পনেরোশো টাকা হইলে এই পেয়ারটা ছেড়ে দিব।
পনেরোশো।
জি ভাই পেয়ারটা কিন্তু একদম হাই ফ্লায়ার।
ঠিক আছে ভাই। ভাই তারপর কি দেখাবেন?
ভাই এক জোড়া জিরা গলা কবুতর
সাইজ তো পুরো রেসার রে ভাই।
ভাই, এটা এই দিয়া করা তো আপনার, এটা সাদা রেসার দিয়ে করা তো, জিরা গলা দিয়ে সাদা রেসার দিয়ে করা, এই জন্য এত বড় সাইজ।
হ্যাঁ রেসার আর গিরিবাজার এই ক্রস আছে এটা।
হ্যাঁ
ধরেন তো একটা একটু ধরেন তো, এই যে নন না মাদি, এটা ইয়াং কবুতর দর্শক,
ভাই পাঠা কবুতর ভাই দোনোটা একদম ইয়াং।
ওইটা একটু চোখটা দেখ, পরগুলো দেখাই দেন তো একটু। কাটা নাকি?
না ভাই।
কাটা না। এগুলো দর্শক উড়বে মাশাআল্লাহ, অনেক উড়বে অনেক। ভাই কিরকম চাচ্ছেন এই পেয়ারটা
ভাই এই পেয়ারটা চাওয়া দাম আমার দুই হাজার টাকা, কিন্তু আজকের জন্য শুধু বারোশো টাকা হলে ছেড়ে দিব আমি।
আজকের জন্য? বারোশো।
জি
দর্শক পেয়ারটা ইয়াং একটা পেয়ার, যারা উড়াইতে চান, লং টাইম ধরে পালতে চান তারা নিতে পারেন, বারোশো টাকা। ঠিক আছে ভাই মাশাআল্লাহ। গিয়ার দেখেন দর্শক, নিবেন পরে, আগে দেখেন। ধরেন তো একটু চোখ দেখাই দিই।
একদম কালো ময়না যাক,
বয়স কম আছে দর্শক, লং টাইম পালতে পারবেন, আরো বড় হবে ইনশাআল্লাহ।
কেউ চাইলে লাগাইতেও পারবো ভাই, বন্ধের কবুতর।
কিরকম চাচ্ছেন এই পেয়ারটা? এটা একটু ধরেন তো,
ভাই এই পেয়ারটা চাইলে তো আমি অনেক চাইতে পারি, পঁচিশশো দুই হাজার টাকা, শুধু আজকের জন্য ভাই পনেরোশো টাকা পেয়ারটা একদম।
পনেরোশো।
জি একদম পনেরোশো টাকা।
দর্শক পনেরোশো হলে এই পেয়ারটা দেখতে পারেন, কারণ ইয়াং একটা পেয়ার অনেকদিন পালতে পারবেন ইনশাল্লাহ। এখন বর্তমানে ডিম বাচ্চা পরে নাই, ঠিক আছে, ইনশাল্লাহ অনেকদিন সার্ভিস পাবেন। ঠিক আছে ভাই, পনেরোশো। দর্শক একবার পাঙ্খি দেখায় মনের মতো, মানে একেবারে চোখ জুড়ে যাওয়ার মতো এক পেয়ার পাঙ্খি দেখাই মাশাআল্লাহ। আজকের দিনে মনে অন্যতম সুন্দর পেয়ার এটা। ভাই দুইটা একটু ধরে দেখাই দেন। দর্শক নটটা দেখেন, চোখ একটু একটু এরকম করে ধরেন, মানে বাতি উপরে তো, হ্যাঁ হ্যাঁ ওই চোখটা দেখুন, ঠিক আছে।
হ্যাঁ
মাদিটা একটু ধরেন, নটটা বেশি ভালো লাগছে আমার কাছে মাশাআল্লাহ।
এই যে মাদিটা
ঠিক আছে, ওকে ভাই। একটা কত সুন্দর দেখেন। কত চান ভাই?
ভাই আমার তো চাওয়া হাজার দাম তিন হাজার পঁয়ত্রিশশো, কিন্তু আজকের জন্য শুধু দুই হাজার টাকা।
পাঙ্খি লাভার যারা আছেন তারা নিয়ে নিয়েন দর্শক, কারণ এই নর এই দামে হয় না। তারপর কি এটা কি শেষ দাম?
হম জান ভাই আরো দুইশো টাকা আপনার জন্য ছাড়।
আঠেরোশো।
জি
দর্শক আঠেরোশো টাকা এই পাঙ্খি পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি ভাই।
জি গ্যারান্টি।
ঠিক আছে ভাই।
ভাই তারপর কি দেখাবেন?
ভাই আরেক জোড়া লাল গলা কষা কবুতর চুইঠা।
নটটা তো সেরা একটা নট.
জি ভাই ফুল গলা কষা ভাই,
ডাক কি রে ভাই, ডাক দেখে তো সেরা। ভাই ধরেন তো নটটা একটু ভাই, পরগুলো দেখে ভাই।
একদম ফ্রেশ।
ঠিক আছে,
আর এই যে মাদিটা,
নটটা সেরা লাগছে আমার কাছে। ঠিক আছে ভাই। ভাই পেয়ারটা কত চাচ্ছেন?
এই পেয়ারটা আমার চাওয়া দাম ভাই দুই হাজার,
বিক্রি কত ভাই?
ভাই পনেরোশো টাকা হলে ছেড়ে দিব
আর একটু কমাই দেন ভাই।
ভাই, চোদ্দশো যান লাস্ট।
চোদ্দশো।
জি
দর্শক চোদ্দশো টাকা এই পেয়ারটা। ভাই তারপর কি দেখাবেন?
ভাই এক জোড়া পুরানা জাতের সবুজ গলা কবুতর
নটটা ধরেন তো, নটটার চোখ আর গলা সুন্দর,
ভাই, এই জোড়াটা যদি কেউ ছাড়াছাড়ির জন্য নেয় তো একদম বেস্ট হবে। যদি কেউ যদি ছাড়াছাড়ির জন্য নেয়, একদম কালো।
কম কালো আছে। মাদিটার চোখটাও সুন্দর, মাদিটা দেখেন তো, রাখেন একসাথে। এখন বলেন কত চান পেয়ারটা? ভাই কত চান?
ভাই এই পেয়ারটা আমার চাওয়া দাম আপনার চোদ্দশো টাকা
বিক্রি কত ভাই?
ভাই, বিক্রি এক হাজার হইলে ভাই ছেড়ে দিব।
কমাই দেন আজকে, আমি কমে দেওয়ার কথা আজকে দর্শকদের বলছি কমে দেবেন, ঠিক আছে? এখন দাম যা চাইতেছেন কমে তো হইতেছে না ভাই, আরো কমাইতে হবে ভাই।
জি ভাই বিক্রি ভাই এক হাজার হইলে ছেড়ে দিব
সাতশো রাখেন,
ভাই, আটশো হইলে লাস্ট ছেড়ে দিব।
আটশো।
জি
ঠিক আছে ভাই। দর্শক আরেকটা সুন্দর পেয়ার দেখেন,
বাঘা ভাই, আইসটালা বাঘা একদম এক জোড়া।
মাশাআল্লাহ, নর্মাদি দুইটাই সুন্দর, মাদিটা বেশি সুন্দর।
জি
ধরেন তো ভাই, আচ্ছা মাদিটা পরগুলো দেখি,
খাতা ভাই কোন,
নটটা একটু ধরেন ভাই,
এই যে ভাই না
পরগুলো দেখি ভাই। ঠিক আছে, সুন্দর পেয়ারটা কত চান?
ভাই চাওয়া দাম আমার পনেরোশো টাকা
বিক্রি কত ভাই?
ভাই, বারোশো টাকা হইলে আমি ছেড়ে দেবো পেয়ারটা।
বারোশো।
জি
আসলে পেয়ারটা অনেক সুন্দর একটা পেয়ার, যদি ভালো লাগে নিতে পারেন। বারোশো।
ঠিক আছে ভাই, তারপর কি দেখাবেন ভাই?
ভাই মাদিটা পাঙ্খি কবুতর, নটটাও পাঙ্খির ফ্যাট।
ধরেন তো মাদিটা আগে একটু, মাদিটার চোখ দর্শক, নটটাও ধরেন।
নটটা ভাই খুব সুন্দর একটা নট, বিরাট বড়।
ঠিক আছে, কিরকম চাচ্ছেন ভাই প্যাডটা?
ভাই আমার এই পেয়ারটা চাওয়া দাম বারোশো টাকা ভাই।
বিক্রি কত ভাই?
ভাই বিক্রি এক হাজার টাকা হইলে ভাই বিক্রি করে দিব।
এক হাজার।
জি
আর একটু কমান যায় না ভাই?
ভাই নয়শো টাকা যান লাস্ট, একদম নয়শো।
একদম নয়শো।
জি
এই সুন্দর পেয়ার দর্শক নয়শো টাকা। দর্শক কিউট একটা পেয়ার দেখাই, খুবই ডাকে, সারাদিন ডাকে নটটা।
জি
আর দেখলেন ব্রিডিং তো একেবারেই কমপ্লিট, জাস্ট নিবেন ইনশাল্লাহ ডিম দিবে।
ভাই বেজি কবুতর কিন্তু মাদিরা, হ্যাঁ বেজি ব্লাড লাইনের।
একটু ধরেন তো ভাই, মাশাআল্লাহ, নটটা একটু ধরেন, ঠিক আছে। কত চান ভাই?
ভাই এ পেয়ারটা তো আমার চাওয়া দাম আঠারোশো টাকা
বিক্রি কত ভাই?
ভাই, পনেরোশো টাকা হইলে ছেড়ে দিব ভাই।
একদমই এটাই শেষ,
জি ভাই এটাই শেষ।
জাস্ট নিবেন ইনশাল্লাহ ডিম দিয়ে দেবে। নটটা ডাকলে নটের চোখটা অনেক সুন্দর লাগে। ঠিক আছে ভাই। দর্শক ইয়াং আরেকটা পেয়ার দেখে মাশাআল্লাহ, দেখেন
পাঙ্খি কবুতর ভাই দোনোটা।
মূলত পাখি কবুতর না?
জি
ধরেন তো একটু ভাই, পরগুলো দেখি,
কবুতরগুলা পাঙ্খি দিয়ে আমি করছিলাম,
রাখেন একসাথে, মাদিটাও ধরেন।
এই যে মাদিটা।
ঠিক আছে, কিরকম চাচ্ছেন ভাই পেয়ারটা?
ভাই পেয়ারটা আমার চাওয়া দাম ভাই পনেরোশো টাকা
বিক্রি কত ভাই? একদম বলেন, কমাই দেন।
ভাই, লাস্ট একবারে বারোশো টাকা হইলে পেয়ারটা দিয়ে দিব।
বারোশো।
জি
ঠিক আছে দর্শক, সিলভার একটা পেয়ার দেখে, সেরা একটা নর, সেরা। দেখি ভাই কি দামে দেয়, একটু ধরেন তো ভাই নটটা, নটটা দর্শক পরগুলো দেখি ভাই। ঠিক আছে, একটু সাইডে দেখি,
এই যে ভাই মাদি।
এদিকে যা। নটটা দেখেন, মাদিটাও কিউট, একটু ছোট। ঠিক আছে, রাখেন একসাথে। ভাই সিলভার পেয়ারটা কত চান?
ভাই চাইলে তো চার হাজার পঁয়ত্রিশশো টাকা চাইতে পারি, কিন্তু ভাই আজকের জন্য শুধু একদম পঁচিশশো টাকা ভাই।
একদম পঁচিশশো।
জি একদম পঁচিশশো
আর একটু কমান যায় না সামান্য?
ভাই, আর কমানো যায় না ভাই, শুধু আপনার জন্য ভাই আর একশো টাকা কম।
চব্বিশশো।
জি চব্বিশশো লাস্ট।
দর্শক চব্বিশশো টাকা এই পেয়ারটা। দর্শক একটা সুন্দর নট দেখাই, দেখেন মাশাআল্লাহ, সাথে একটা মাদি আছে। এভাবে মাদিটা দেন তো, জোড়াটা আশা করি কম দামে পাবেন, সুন্দর একটা পেয়ার। ভাই নটটা একটু ধরেন, এটা নটটা, ওইটা ধরেন তো, পরটা, ওই পরটা ধরেন।
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, রাখেন একসাথে। ভাই দাম কত চাচ্ছেন?
ভাই নটটার দামই আটশো টাকা আছে, কিন্তু আজকে জোরে আটশো টাকা আমি দিয়ে দিলাম।
জোড়াই আটশোশোতে দিবেন
জি
দর্শক, আটশো। ঠিক আছে ভাই। দর্শক একবার রেসার দেখায়, ইয়াং একবার রেসার, ওরা হচ্ছে ডিম বাচ্চা মনে হয় এখনো করে নাই। কয় পরে আছে ওরা ভাই?
ভাই সাত পরে।
সাত পরে আছে।
জি
পরগুলো সুন্দর আছে সেট আপটা। এগুলো কি লাগান যাবে ভাই? উড়াইছে যার কাছ থেকে।
হ্যাঁ ভাই নিয়ে লাগাইতে পারবো
ঠিক আছে ভাই। এটার দাম কিরকম চাচ্ছেন? একটা লাইট আছে, একটা হালকা ডিপ আছে।
ভাই। পেয়ারটার দাম চাওয়া আমার বারোশো টাকা
না ভাই কমাই দিতে হবে ভাই, কত চান?
ভাই, এক হাজার টাকা হইলে ছেড়ে দিব।
এক হাজার?
জি
না আর একটু কমাই দেন ভাই,
ভাই যান আপনার জন্য নয়শো টাকা।
নয়শো।
জি
ঠিক আছে ভাই। দর্শক তারপর রেসার আরো কিছু কবুতর দেখায়, যেগুলো আসলে <clears throat> পাঠা কবুতর নিয়ে আসলে চাইলে কয়েকদিন ছাদে রেখে উড়ে যেতে পারবেন ইনশাল্লাহ। মানে এগুলো সম্ভবত ছাড়া হয় না ভাই, কি বলেন?
জি, এগুলা ছাড়া হয় না, এগুলা ঘরের ভিতরে আটকানো আছে।
এগুলো গ্রিজেলের বাচ্চা না?
জি, গ্রিজেলের বাচ্চা।
কিরকম চাচ্ছেন এই তিনটা?
ভাই তিনটা আমার চাওয়ার দাম ভাই দুই হাজার টাকা।
না ভাই কমাই দিতে হবে,
ভাই কমানোর মতন অপশন নাই, কিন্তু সাথে আমি এই যে এই কবুতরটা গিফট করব।
এই কবুতরটা গিফট দিয়ে দিবেন।
জি
দর্শক তাইলে মোটামুটি ঠিক আছে, তাহলে দেখতে পারেন। তাহলে চারটা পড়লো দুই হাজার টাকা, পাঁচশো টাকা করে পিস পড়তেছে।
জি
কি রে, এক জায়গায় জড়ো হয়েছে মূলত। ঠিক আছে ভাই। ভাই দুইটা সুন্দর সিঙ্গেল নর আছে, দুইটা একসাথেই নিতে পারবেন এবং কম দামে আশা করি পাবেন। দেখি কত ভাই, একটু ধরেন তো দেখি। আনার চোখের কবুতর, পরগুলো দেখি ভাই, অনেক সুন্দর পরগুলো, যে দেখেন মাশাআল্লাহ। ঠিক আছে ভাই, ওইটা ধরে দেখে দেন। ও ভিডিও শেষ দিকে দর্শক, মাশাআল্লাহ। ঠিক আছে, পেয়ারের মতোই লাগে ভাই। কত জানি দুইটা নর?
ভাই দুইটা নয় আমার চাওয়া দাম পনেরোশো টাকা।
একদম না, আর একটু কমাই দিবেন ভাই।
ভাই দুইটা আমি বারোশো টাকা হলে ছেড়ে দিব ভাই।
ছয়শো করে এই নরগুলোর পিস দর্শক, আর কি চান? হাটেও এরকম পাবেন কিনা সন্দেহ আছে, তো তারপরও আপনাদের খুশি, যাদের হাটে কেনার চান্স আছে দেখবেন, হাটে গিয়ে দাম দেখবেন, তারপর কিনবেন। এই দুইটা বারোশো টাকা দর্শক। দর্শক গ্রিজেল আর একটা পেয়ার দেখাই,
ডিম বাচ্চা রানিং কিন্তু ভাই। হ্যাঁ
মাদিটা একটু ধরেন তো ভাই, মাদিটা
এই জন্য।
মাদিটা পরগুলো দেখেন অনেক সুন্দর। ঠিক আছে,
আর এটা হলো নটটা
নর নরের মতোই, মাথাটা মোটা। ঠিক আছে
আমাদের পর।
ঠিক আছে ভাই, কত চান?
ভাই এই পেয়ারটা আমার চাওয়া দাম দুই হাজার টাকা ভাই।
চাওয়া দাম দুই, ভাই বিক্রি কত?
জি
একদম বলেন তো ভাই, একদম বলেন।
ভাই আজকের জন্য পনেরোশো টাকা।
দর্শক পনেরোশো টাকা এই রেসার প্যাডটা, পনেরোশো।
জি
ঠিক আছে ভাই।
তো দর্শক, এই সুন্দর রেসার পেয়ারটা দেখানোর মাধ্যমে ভিডিওটা শেষ করলাম। আশা করি কম দামে ভালো কিছু কবুতর আপনারা পাইছেন। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।